আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি তা হচ্ছে নেশাদার দ্রব্য। আল্লাহ তাআলা যেন আমাকে এই বিষয়টি বলার জন্য তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। মদ এমন একটি বস্তু যা বিবেককে আচ্ছন্ন করে ফেলে, আর বিবেক আচ্ছন্ন হলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদ হচ্ছে সকল অশ্লীল কর্মের মূল। উল্লেখ্য যে মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। যেসব বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের অধিক বিবেকের ক্ষতি হয়, তার অল্পই বস্তু মদ। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা মাইদা নব্বই থেকে একানব্বই নম্বরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগযাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। হে মুমিনগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক সরসমূহ শয়তানের অপবিত্র কর্ম। অতএব তোমরা এগুলি থেকে বেঁচে থাকো যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত হও। শয়তান তোমাদের মাঝে মদ ও জুয়ার মাধ্যমে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চিত করতে চায় এবং তোমাদেরকে আল্লাহ জিকির ও সলাত থেকে বিরত রাখতে চায়। তাহলে কি তোমরা বিরত থাকবে? অত্র আয়াতে আল্লাহ তাআলা কয়েকটি অশ্লীল কর্ম হারাম বলে ঘোষণা করেছেন। এক, নেশাদার দ্রব্য যা পাপের মূল। দুই, জুয়া বা লটারি যা মানুষকে সামাজিকভাবে ও আর্থিকভাবে অপদস্থ করে। জুয়া বা লটারি এমন একটি খেলা যা আল্লাহ এবং তার রসুলের নাফরমানি হয় এবং আল্লাহ তার রসুলের নাফরমানি ফল হচ্ছে জাহান্নাম। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা বাকারা দুশো উনিশ নম্বরে বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফ'ইহিমা ওয়া ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফওয়া কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। তারা আপনাকে নেশাদার দ্রব্য ও জুয়া সম্পর্কে জিজ্ঞেস করে, অতঃপর আপনি বলুন তাতে বড় গুনাহ হয়। মনে রাখা জরুরি যে সর, পাশা, দাবা, চৌসর এমনকি কাঠের গুটি হলো তা হারাম। একদা আলী রাদিয়াল্লাহু আনহু গুটি খেলা দেখে বললেন, এগুলো কেমন মূর্তি যার প্রতি তোমরা ঝুঁকে পড়েছ? ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো, কেননা নেশাদার দ্রব্য হচ্ছে সকল অশ্লীল কর্মের মূল। যে ব্যক্তি নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকে না তারা আল্লাহ এবং তার রসুলের নাফরমানি করে। এবং আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ এবং তার রসুলের নাফরমানি করে এবং তার সীমা লঙ্ঘন করে, আল্লাহ তাকে এমন আগুনে প্রবেশ করাবেন যেখানে সে চিরকাল থাকবে এবং তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। যে পান আপনাকে জর্দা খাওয়া শিখিয়েছে সে পান খাওয়া হারাম। এবং আজকের দিনে অধিকাংশ মানুষ, সে নারী হোক বা পুরুষ হোক না কেন, সকলেই পানের সাথে জর্দা খায়। যেমন হাদিসে বর্ণিত আছে, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব নেশাদার দ্রব্য মদ আর সব ধরনের মদ হারাম। যে ব্যক্তি সর্বদা নেশাদার দ্রব্য পান করে তওবাবিহীন অবস্থায় মারা যাবে, সে পরকালে সুস্বাদু পানীয় পান করতে পারবে না। যারা জর্দা, বিড়ি, খৈনি, সিগারেট, শিখর বিমল ইত্যাদি খায়, এদের ভিতরে ইখলাস নেই, এরা নেশাখোর, এদের নামাজ কবুল হবে না। এবং যারা ওই সমস্ত নেশাদার দ্রব্য বিক্রি করে বা খায় তাদের ইবাদত কবুল হবে না। যেমন আরেকটি হাদিসে বর্ণিত আছে, জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহর ওয়াদা রয়েছে নেশাদার দ্রব্য পানকারীদের উপর, আল্লাহ তিনাতে খাবার পান করবেন। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাতে খাবার কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্তপুঁজ মিশ্রিত অত্যন্ত গরম তরল পদার্থ। হায় আফসোস, কিন্তু আজকে আমাদের সমাজ নষ্ট হয়ে গিয়েছে। আমরা কি একবার ভেবে দেখেছি যে আমরা নেশাদার দ্রব্য পান করছি, অতএব আমাদের শরীর হতে গলে পড়া রক্তপুঁজ যখন খাওয়ানো হবে, সেটা কি কখনো খাওয়া সম্ভব? কখনোই তো নয়। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কিছু উম্মত মদ পান করবে এবং তাদের নাম হবে ভিন্ন, এবং তাদের নেতা ও দায়িত্বশীলদের সঙ্গী হবে বাদ্যযন্ত্র ও গায়িকা, এবং তাদেরকে ভূমিকম্পের মধ্যে ধসিয়ে দিবেন। তাদের আকৃতি হবে বানর ও শুকরের ন্যায়। এ হাদিস দ্বারা বোঝা গেল মানুষ মদ পান করবে, এদের নাম হবে অন্য, তাদের চরিত্র হবে নোংরা, তাদের প্রিয় কাজ হবে অশ্লীলতা, এবং তাদের স্বভাব ও কৃষ্টি কালচার হবে বানর ও শুকরের ন্যায়। যদি কোনো ব্যক্তি মর্দা মদ, সিগারেট, শিখর, বিমল ইত্যাদি খেতে খেতে মারা গেল এবং সে মনে করলো সে ক্যান্সার হয়ে মারা গেল না বরং সে আত্মহত্যা করে মারা গেল, সে জাহান্নামে যাবে। এবং জাহান্নামে বিড়িখোররা, খৈনিখোররা, গুলখোররা, মদখোররা, ইয়াবাখোররা ইত্যাদি সকলেই জাহান্নামে আল্লাহ তাআলা ও নেশাদার দ্রব্য খাওয়ার সুযোগ করে দেবেন। কারণ ওরা যেমন দুনিয়াতে খেয়ে আত্মহত্যা করেছিল, জাহান্নামে আজীবন খেয়ে থাকবে। কারণ মহান আল্লাহ তাআলা মানব জাতিকে সতর্ক করে বলেন যে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। তাহলে আমরা এখন বুঝতে পারলাম যে আমরা নিজেরাই নেশাদার দ্রব্য খেয়ে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, লা যরার ওয়ালা জিরার, অর্থাৎ তোমরা একে অপরের ক্ষতি করো না। তাহলে আমরা এখন চিন্তা করে দেখি যে যখন আমরা বাজার থেকে দুধ, কলা, ফলমূল ইত্যাদি এনে সপরিবার খাই, কিন্তু ওই সমস্ত নেশাদার দ্রব্য বিড়ি, খৈনি, সিগারেট, শিখর, বিমল, মদ ইত্যাদি এনে সপরিবারে খাই না কেন? এর থেকে বুঝতে হবে যেটা আমার ছেলেমেয়ের খাওয়া যায় না সেটা আমার খাওয়া যায় হয় কি করে? মহান আল্লাহ তাআলা আরও বলেন, উলাইকা বাল আনআমি কালহুম আদাল, তারা গরু ছাগলের মতো, কেননা তারা আজ নিজের বিবেককে বিক্রি করে নেশাদার দ্রব্য খাওয়া শুরু করে দিয়েছে। শুধু কি তাই, আল্লাহ তাআলা আরও বলেন তার থেকেও নিকৃষ্ট, কারণ গরু ছাগল এবং অন্যান্য পশুরা এইসব নেশাদার দ্রব্য মদ, সিগারেট, শিখর, বিমল ইত্যাদি খায় না এবং এসব খেলাতে জুয়া, লটারি, পাশা, দাবা ইত্যাদি খেলে না। কিন্তু আজকে অধিকাংশ মানুষ, সে নারী বা পুরুষ হোক না কেন, সকলে এইসব সমস্ত নেশাদার দ্রব্য এবং এসব খেলে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।